একই দিনে হবে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের উপরে গণভোট। এটি আসলে আমাদের সিদ্ধান্ত নয়, এটি সরকারের সিদ্ধান্ত। এবং সরকার ইতিমধ্যে কিভাবে গণভোট অনুষ্ঠিত হবে সেই বিষয়ে গণভোটের আইন তৈরি করেছে এবং এ বিষয়ে নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছে। নির্বাচন কমিশন যদিও বলছে, প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য আমি শুনলাম, তিনি বলছেন যে একই দিনে গণভোট এবং একই দিনে জাতীয় নির্বাচন তাদের জন্য একটি চ্যালেঞ্জিং ব্যাপার। এর কারণটা কি? এর কারণটা হলো যে বাংলাদেশে আসলে একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট অতীতে কখনো হয়নি। কিন্তু যেহেতু ঐক্যমত কমিশন 9 মাস সময় নিয়েছে এবং এই 9 মাসে তারা আলোচনা করেছে, তারা চাইলে কিন্তু ওই আলোচনা 6 মাসে করতে পারত এবং 6 মাস পরে তারা একটি গণভোট আগে আয়োজন করতে পারত। কিন্তু নির্বাচন কমিশনকে সেইভাবে আসলে নির্দেশনা দেওয়া হয়নি যে আগে গণভোট হবে এবং ঐক্যমত কমিশনও আসলে সেইভাবে তাদের যে প্রস্তুতি বা তাদের কার্যক্রম সেটি শেষ করতে পারেনি। তো এই দায়টা তো আসলে রাজনৈতিক দলগুলো নিতে পারে না, এই দায়টা ঐক্যমত কমিশনের, এই দায়টা আসলে সরকারের। এখন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ 8টি রাজনৈতিক দল তারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় এবং এই বিষয়ে তারা ইতিমধ্যে আন্দোলন শুরু করেছে। বাট তাদের আন্দোলন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে স্থমিত। এর কারণটা হলো যেহেতু সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচন কমিশনকে গণভোটের বিষয়ে বিস্তারিত নির্দেশনা দিয়েছে এবং গণভোটের আইন তৈরি করেছে, তো সেক্ষেত্রে যেহেতু সরকারের সিদ্ধান্ত একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট, তো আমার কাছে মনে হয় যে জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আরো যে 6টি রাজনৈতিক দল, সব মিলিয়ে 8টি রাজনৈতিক দল, তারা হয়তো সরকারের সিদ্ধান্তের উপরে আস্থা রাখতে চায়।